কর্মবিরতি যেমন তেমন, জুনিয়র চিকিৎসকরা জীবন বাজি রেখে আন্দোলনে নামলে কি করবে রাজ্য সরকার? জুনিয়র চিকিৎসকদের আন্দোলন এবার কোন ফর্মে? প্ল্যান ফাঁস? উৎসবের মাঝে কোন বড় সিদ্ধান্তের পথে নবান্ন? জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির কারণে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার হাল কি বা কত মানুষ সরকারি হাসপাতালের উপর নির্ভরশীল, এই নিয়ে গত কয়েকদিনে ছোট থেকে বড়, প্রিন্ট থেকে ইলেকট্রনিক মিডিয়া, সব জায়গায় কম কথা বা কম লেখালেখি হয়নি। তাহলে কি এত সমালোচনার কারণেই জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি থেকে সরে আসার সিদ্ধান্ত নিতে পারেন? যখন এই প্রশ্নটা উঠতে শুরু করেছে জুনিয়র চিকিৎসকদের দেওয়া ইঙ্গিতের কারণেই, তখন তিনটে পয়েন্টের দিকে নজর রাখতে হবে। আন্দোলনের তিনটে ফর্ম, বলা ভালো ধরন। কেন কর্মবিরতি থেকে সরে এসে অন্য তিন বিকল্পের পথে আন্দোলনের ভাবনা, সেটাও জানা গুরুত্বপূর্ণ। তবে তার আগে নজর রাখবো ফার্স্ট পয়েন্টে, কর্মবিরতি থেকে সরে এসে সরাসরি অনশনে বসা। যদি জুনিয়র চিকিৎসকরা প্রথম পয়েন্টকে প্রায়োরিটি দিয়ে কর্মবিরতি থেকে সরে আসেন এবং অনশনে বসেন, তাহলে সেটা হবে প্রতিবাদী ডাক্তারদের সরকারকে দেওয়া মাস্টার স্ট্রোক, যাতে মমতা সরকার আরও বেশি অস্বস্তিতে পড়তে পারে। সেক্ষেত্রে শাসক দল তৃণমূলের কাছে কিন্তু জুনিয়র চিকিৎসকদের দাবি দাওয়া মেনে নেওয়া ছাড়া অন্য কোনো উপায় থাকবে না। সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরো বিষয়টাকে কিভাবে কন্ট্রোল করবেন বা কোন সিদ্ধান্ত নেবেন, সেটাও বড় ফ্যাক্টর। কারণ জুনিয়র ডাক্তাররা অনশনে বসে কার্যত জীবন বাজি রেখে আন্দোলন জারি রাখলে রাজ্য সরকার শুধু অস্বস্তিতেই পড়বে তাই না, বরং উত্তরোত্তর সরকারের উপর চাপ বাড়বে। সেকেন্ড, কর্মবিরতি থেকে সরে স্বাস্থ্য ভবনের ধাঁচে অবস্থান বিক্ষোভে সামিল হওয়া। এই পয়েন্টটাকে হাতিয়ার করে আন্দোলন শুরু হলে নিঃসন্দেহে সরকারের উপর চাপ বাড়বে, কিন্তু প্রথম পয়েন্টের মতো দ্বিতীয়টা ততটাও জোরালো নয় বলে মনে করছেন অনেকেই। কারণ এর আগেও স্বাস্থ্য ভবনের সামনে কর্মবিরতিতে বসেছিলেন জুনিয়র চিকিৎসকরা। সেখানে পৌঁছেও গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর মুখোমুখি কথাবার্তা, আলোচনা, আশ্বাস, প্রতিশ্রুতি সবটাই পেয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা। কিন্তু আলটিমেটলি তাতে কাজের কাজ হয়নি বলে ফের কর্মবিরতির পথে হাঁটতে বাধ্য হলেন জুনিয়র চিকিৎসকরা, এমনটাই দাবি। সেক্ষেত্রে স্বাস্থ্য ভবনের ধাঁচে অবস্থান বিক্ষোভ সরকারকে চাপে ফেলে দাবি দাওয়া মানাতে বাধ্য করার ক্ষেত্রে যথেষ্ট কিনা, তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন কেউ কেউ ইতিমধ্যেই। আবার জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির কারণে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার হাল হাকিকত, রাজ্যের সরকারি হাসপাতালগুলোতে মানুষের নির্ভরশীলতা বাড়া, এই নিয়েও গত কয়েকদিনে কম সমালোচনা বা কম কথা হয়নি। কিন্তু যেমনটা বারবার বলা হচ্ছে যে এত নেগেটিভ আলোচনা বা সমালোচনার কারণেই কি তাহলে কর্মবিরতি থেকে সরে আসার সিদ্ধান্ত জুনিয়র চিকিৎসকদের? না, ভুলটা ভেঙে যাবে থার্ড পয়েন্টটা জানলে। Last but not the least, এই সম্ভাবনার পথে হেঁটে আন্দোলন শুরু হলে রাজ্য সরকার গোটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবাকে স্বাভাবিক করতে কোন পদক্ষেপ করবে সেই সময়, সেটা যথেষ্ট ভাববার বিষয়। তখন হাত কামড়ানো ছাড়া কিন্তু কোনো উপায় থাকবে না।
সমাজের বিভিন্ন স্তরে অলরেডি এ নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। পয়েন্টটা হলো যৌথ কর্মবিরতিতে জুনিয়র এবং সিনিয়র চিকিৎসকরা, যেখান থেকে এটা পরিষ্কার যে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির কারণে যতই তাদেরকে কাঠগড়ায় দাঁড় করানো হোক, তারা তাদের স্ট্যান্ড পয়েন্টেই অনড়। এক্ষেত্রে মনে করিয়ে দিতে হচ্ছে মহালয়ার দিনের সেই কথাটা। মহালয়া একাধিক কর্মসূচি ছিল প্রতিবাদী চিকিৎসকদের। সমাবেশের মঞ্চ থেকেই জুনিয়র চিকিৎসক দেবাশিস হালদার সেদিন কি বলেছিলেন মনে আছে? মহামিছিল প্রমাণ করলো আমরা ঐক্যবদ্ধ, রাস্তা ছাড়ছি না, আন্দোলনই উৎসব, কর্মবিরতির পথ থেকে সরে আসলে মানুষের কথা ভেবে আসবো, প্রয়োজনে জীবন বাজি রেখে আমরা বলবো আমরা নাগরিক আন্দোলনের পক্ষে, কারণ নীতিজ্ঞান শুনে কাজে ফিরবো না। এখান থেকে একটা বিষয় অনুমান করা যায়, কর্মবিরতি থেকে সরে এলে রোগীর স্বার্থে তারা আসবেন। সেক্ষেত্রে জুনিয়র এবং সিনিয়র চিকিৎসকরা ফের কর্মবিরতিতে চলে যাওয়া, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা কম, অনেকেই এমনটা মনে করছেন। আর দ্বিতীয়ত, জীবন বাজি রাখার কথা যেখানে উঠছে, তাহলে এটাও মাথায় আসছে যে অনশনে বসেই কি তাহলে এবার আন্দোলন চালিয়ে যাওয়ার ভাবনা জুনিয়র চিকিৎসকদের? একই সঙ্গে সরকারের সঙ্গে জুনিয়র চিকিৎসকদের দূরত্বও যে ক্রমেই বাড়ছে সেটাও কিন্তু পরিষ্কার ছিল সেদিন জুনিয়র চিকিৎসক দেবাশিস হালদারের কথায়। তিনি বলেছিলেন, রোগী চিকিৎসক সবাই এক পক্ষে আর সরকার অন্য পক্ষে, সরকার ঠিক করুক তারা অন্য পক্ষেই থাকবে নাকি এই পক্ষকে মেনে নেবে। যা শুনে কেউ কেউ বলছেন শুধু রাজ্য সরকারের সঙ্গে জুনিয়র চিকিৎসকদের দূরত্ব বাড়ছে তাই নয়, রাজ্য সরকারকে চাপে ফেলার স্ট্র্যাটেজি হিসেবে আন্দোলনের এই তিন ধরন খুব ভাবনা চিন্তা করে বের করেছেন জুনিয়র চিকিৎসকরা। যদিও ইঙ্গিত দেওয়ার পর আন্দোলনের সম্ভাব্য অভিমুখ এবং ভবিষ্যৎ কর্মসূচি ঠিক করতে বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সকাল পর্যন্ত 10 ঘন্টা প্যানজিবি বৈঠক হয়েছে। আন্দোলনের এই অন্য মোড়ের সম্ভাব্য রূপরেখা নিয়েও জিবিতে দীর্ঘ আলোচনা হয়েছে। সেক্ষেত্রে সরকার এবার কি ভাবছে? পরিস্থিতি দেখে শুনে অনেকেই বলছেন রাজ্য সরকার জুনিয়র চিকিৎসকদেরকে কর্মবিরতি থেকে সরিয়ে এনে আরজিকর কাণ্ডের প্রতিবাদে গোটা রাজ্যের বুকে জ্বলতে থাকা আগুনকে যে নেভানোর চেষ্টা করেছিল, তা পুজোর মুখে উৎসবের মাঝে কার্যত উস্কে উঠল। জুনিয়র চিকিৎসকরা কি করবেন, তার পরিপ্রেক্ষিতে সরকার কি করবে, এগুলোর মাঝে সাধারণ মানুষের কি হবে? কর্মবিরতি পুরোপুরি প্রত্যাহার করে আন্দোলনকে অন্যভাবে আরও সংগঠিত করার বিষয়ক এই কদিনে বিভিন্ন মহল থেকে নানান কথা উঠেছে। বিভিন্ন মাধ্যমে বারবার একটাই বিষয় হাইলাইটেড, রোগী স্বার্থ। জিবি বৈঠকেও জোর দেওয়া হয়েছে রোগী স্বার্থের উপর। কিন্তু তাই বলে আন্দোলন থেমে যাবে? কোনোভাবেই না। বরং আন্দোলনকে ঐক্যবদ্ধ রাখা এবং কার্যকরী আন্দোলন চালানোর পাশাপাশি রোগী স্বার্থকে কিভাবে মেনটেন করা যায়, এবার তেমন পথেই হাঁটতে পারেন জুনিয়র চিকিৎসকরা, এমনটাই মনে করা হচ্ছে। ফলে কর্মবিরতি তুলে নিলেও রাজ্য সরকারের উপর জুনিয়র চিকিৎসকদের চাপ বৃদ্ধির পলিসি আগামী দিনের পরিস্থিতিকে কতটা জটিল করবে সেদিকেই নজর থাকবে আমাদের। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।